নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে একটা আমি খুবই সাধারণ একটা রেসিপি আপনাদের সামনে অসাধারণ করে তুলে ধরব। আর কি রেসিপি চলুন, কলমি শাক। কলমি শাক তো আগে আপনারা অনেকেই খেয়েছেন আর অনেক রকমভাবে রান্না করেছেন। আর আমি সেই কলমি শাককেই সুন্দরভাবে আরও টেস্টি আর আরও অসাধারণ আর খুবই মুখরোচক কীভাবে করে তুললাম সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে নিয়ে নিলাম কটা বড়ি। বড়িটাকে কিন্তু ভেজে তুলে রেখেছি। আর বড়িটাকে ভেজে তুলে রেখে হালকা করে ভেজে তুলে রেখেছি, বেশি ভাজলে কিন্তু বড়ি মেশে না, তো সে কারণে হালকা করে লাল করে তুলে রেখেছি। নিয়ে নিয়েছি অল্প কটা বাদাম, দেখতেই পাচ্ছেন কাঁচা বাদামটাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ওই তেলেতেই কিন্তু লাল করে ভেজে তুলে রাখবো। আর শাক ভাজা যে এত অসাধারণ হতে পারে তা কিন্তু একবার এইভাবে রান্না করে খেলেই বুঝতে পারবেন যে শাক ভাজাও এত টেস্টি হয়। সব কিছুতেই আমরা কিন্তু নানান কিছু দিয়ে রান্না করি, কিন্তু রান্না করে তার টেস্টটা যতটাই বাড়ে, আর এই শাক ভাজা রান্না করলে সব রকম সবজি যেন ফেল পড়ে যায়। আর সেইভাবে এবারে ভেজে নিলাম পেঁয়াজটাকে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু কুচি করে কেটে নিয়েছি, সেটাকেও কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর কেটে নিচ্ছি কিন্তু কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও কিন্তু আমি কেটে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজটা হালকা হালকা লাল হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও হাফ কালো জিরে। আর কালো জিরেটা একটু লাল হলে তার মধ্যে শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কিন্তু আমি কুচি করে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, পেঁয়াজের সঙ্গে কিন্তু ভেজে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন ক্র্যাশ করে, এখানে পাঁচ থেকে সাত কোয়া রসুন নিয়েছি আমি, সেটাকেও কিন্তু একটু চেপে নিয়েছি, থেতো করে কিন্তু আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। এবারে আবারও নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটা এতটাই মজার হয় যে প্রথম পাতে শাক ভাজা সেটা দিয়েই মনে হবে প্রথম থেকে শেষ পাত কমপ্লিট করে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পোস্ত, হাফ চামচ পোস্ত আমি এখানে ব্যবহার করেছি, সেটাকেও কিন্তু আমি এই পেঁয়াজের মধ্যে দিয়েই কিন্তু পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে পোস্তটাকেও দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথম থেকে শেষ যেটা বলছিলাম। আর এবারে কিন্তু অর্ধেক পরিমাণ তুলে রাখবো আর অর্ধেক পরিমাণ আমি রেখে দেবো ওই কড়াইয়ের মধ্যেই। আর এর মধ্যে দেখুন আমি করল ভেজে তুলে রেখেছি অর্ধেকটা পেঁয়াজ এর সঙ্গে যা যা দিয়েছিলাম। আর এই যে কলমি শাকটা কিন্তু আমি ধুয়ে নুন ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে ওই তেলের মধ্যে অর্ধেক পরিমাণ যে মশলা ছিল তার মধ্যে কিন্তু কলমি শাকটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হালকা নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি স্বাদ মতো নুন দিয়ে রেখে নাড়াচাড়া করে নেবো। যেহেতু পরিমাণে আমি কম নিয়েছি সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পরিমাণ পরিমাণ শাকের পরিমাণ অনুযায়ী কিন্তু ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করবেন। হলুদ দিয়ে নাড়াচাড়া করে মিনিট মতো তারপরে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি নুন। নুন দিয়ে এটাকে কিন্তু আমি নাড়াচাড়া করব। শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু ঢাকা চাপা দিয়ে দেবো। শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। আর শাকে কিন্তু কোনো রকম জল দেওয়া দরকার নেই। শাকে যে জল আর শাক নিজে থেকে কিন্তু নুন দেওয়ার পর জল ছাড়বে, তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু তিন চারটে বড়ি আমি গুঁড়ো করে হাতে করে দিয়ে দিলাম। আর কিছু বড়ি কিন্তু রয়ে গেছে, হাফ বড়ি দিলাম আর হাফ বড়ি কিন্তু ডিশের মধ্যেই রেখে দিলাম। এবারে বাটির মধ্যে বাদাম আর বড়িটাকে কিন্তু আমি একটুখানি থেতো করে নেব। পরিমাণটা আমি আগেই বলেছি, আমি যেহেতু খুব কম পরিমাণে করছি, দুজনের পরিমাণ করছি শাক, আপনারা কিন্তু যত যে পরিমাণে শাক ভাজবেন সেই পরিমাণে কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলো বাড়িয়ে নেবেন। আর এই শাক ভাজা কিন্তু তরকারি কেউ ফেল পরিয়ে দেবে, এর টেস্ট এতটাই অসাধারণ হয়, বলে নাকি শাক ভাজা ভালো হয়েছে বলতে নেই, কিন্তু বলতে বাধ্য হবেন যে এই শাক ভাজাটা আসলেই কতটা মজার আর কতটা টেস্টি হয়েছে। আর দেখুন আমি একটু ঢাকা চাপা দিয়ে নিয়েছিলাম আর শাক ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। দিয়ে দিয়েছি অল্প একটুখানি চিনি, কারণ যে কোনো নিরামিষ রান্নায় চিনি কিন্তু বেশ মজার লাগে, আর শাকে তো অসাধারণ লাগেই। দিয়ে দিলাম হাফ চামচেরও কম চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা কিন্তু স্বাদ মতো অ্যাড করে নেবেন। আর বড়িগুলোকেও দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি শাকের মধ্যে, আর শাকটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি।
আর শাকটা কিন্তু হয়ে গেছে ভাজা। এরপরে কিন্তু আর্ধেক যে ভেজে রেখেছিলাম মশলাটা, মানে পেঁয়াজ, পোস্ত, তার সঙ্গে রসুন, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়িয়ে রাখা বাদাম আর বড়িটাকে। এবারে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর রেডি হয়ে শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মুগ ডাল। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা মুখরোচক। এটা কিন্তু আর শাক ভাজা না রয়ে রাজনন্দিনী শাক ভাজা। এটা এত সুন্দর সাজে সেজে উঠেছে আর এতটাই মজাদার হয় খেতে যে আপনারাও বলতে বাধ্য হবেন এটার নামের সঙ্গে এটার স্বাদের কতটা মিল। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলে নতুন নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গেল রাজনন্দিনী কলমি শাক। তাহলে চলুন পরিবেশন করে দিই। পাত প্রথম পাতেই ভাতে, গরম ভাতের সঙ্গে রাজনন্দিনী কলমি শাক। আর দেখতে কি সুন্দর হয়েছে না? আর আপনারাও চটপট কলমি শাক এবার আর এমনি না, এভাবে অবশ্যই বানিয়ে খাবেন। আর আমাকে লিখে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।